সুখবর, পেঁয়াজ চাষি ভাইদের জন্য এক দুর্দান্ত সুখবর।
সুখবর, বান্ন বছরের সেবাদানকারী প্রতিষ্ঠান ইউনাইটেড সিড কোম্পানির যুগান্তকারী পেঁয়াজের জাত ক্রস এস আশি ও রঙ্গিলা সাত।
ক্রস এস আশি ও রঙ্গিলা সাত এখন সর্বত্রই পাওয়া যাচ্ছে।
বাম্পার ফলনশীল ক্রস এস আশি, ক্রস এস আশি।
জি হ্যাঁ ভাই, সারা বছর সংরক্ষণ উপযোগী পেঁয়াজের জাত ক্রস এস আশি চাষে বিঘা প্রতি ফলন একশো দশ থেকে একশো বিশ মন।
অধিকাংশ পেঁয়াজ এক কন্দ বিশিষ্ট, দেশীয় স্বাদ, গন্ধ, ঝাঁঝযুক্ত দেশীয় রঙের পেঁয়াজ ক্রস এস আশি।
আর নিরানব্বই পার্সেন্ট গাছে পেঁয়াজ হয়। ক্রস এস আশি পেঁয়াজ চাষ করুন, অধিক ফসল ঘরে তুলুন, নিজে লাভবান হন।
রঙ্গিলা সেভেন,
রঙ্গিলা সেভেন, রঙ্গিলা সেভেন।
আপনি কি সর্বাধিক ফলন চাচ্ছেন? তাহলে চাষ করুন রঙ্গিলা সেভেন। বিঘা প্রতি ফলন একশো আশি থেকে দুইশো মন।
তো ভাই, অধিক অর্থকারী ফসল পেঁয়াজের চাষ করুন। দেশি রঙের পেঁয়াজ রঙ্গিলা সেভেন তিন মাস সংরক্ষণ করা যায়।
দেশীয় ঝাঁঝ গন্ধযুক্ত পেঁয়াজ রঙ্গিলা সেভেন চাষ করুন।
সুখবর।